Slides are located at all exits.
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে ভালো থাকার চেষ্টা করি। আল্লাহ ইনশাল্লাহ সবসময় ভালো রাখবেন এটাই আশা করি, কারণ জীবনে যা কিছু হয় সব কিছুই আল্লাহর ইশারায় হয়। তো কোনো কিছুই নিয়ে মানে বেশি অতিরিক্ত চিন্তা ভাবনা করাটা ঠিক না, এতে করে নিজেরই ক্ষতি হয়। তো সবসময় নিজেকে চেষ্টা করি সব কিছু থেকে একটু বিজি রেখে নিজেকে সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হলো লাগেজ গুছাচ্ছি, আর লাগেজ গুছানোর অবশ্যই একটা কারণ আছে। আর এখন ঠিক বাজতেছিল রাত এগারোটা মতো। তো ওই সময় হলো আবার আমার শাশুড়ি ফোন দিয়েছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে মা ফোন দিছে। তো আমি যথারীতি বলতেছি কোন মা, যেমন আগে বলতাম মা ফোন দিছে বলতে বললে বলতাম কোন মা। আপনাদের ভাইয়া যদি আম্মু হইতো তাহলে বলতো তোমার মা, আর যদি আমার শাশুড়ি হইতো বলতো আমার মা। তো আপনাদের ভাইয়াও থতমত খেয়ে গেছে আমার হলো কথাটা শুনে। মানে আমি তখন মানে হঠাৎ করে ভাবতেছিলাম কোন মা, মানে কোন মা ফোন দিছে, তো আমার মাথায় ছিল না যে আমার মা দুনিয়াতে নাই। তো যাই হোক, এভাবে করে জীবনের সাথে সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। সামনের দিকে যতদিন বেঁচে আছি নিজের জন্য, সংসারের জন্য, বাচ্চা কাচ্চা, স্বামীর জন্য ভালো রাখতে হবে।
এখানে সব হলো চকলেট, বিস্কুট টিস্কুট, চিপস এগুলা কিনেছি আজকে। কোথা থেকে কিছু কিনে নিয়ে এসেছি বাসায়, আগে কিছু কিনে রেখেছিলাম। তো এই যে বিভিন্ন টাইপের বাদাম, তারপরে চিপস, তারপরে এই যে সুইস রোল কেক, তারপরে এই যে এখানে হলো আরও আছে এই যে চিপস, এই যে চিপস, এই চিপসটা খুব মজা খেতে। তারপরে এই যে জ্যাক অ্যান্ড জেলের চিপস, তারপরে এই যে এটা তাবিব খেতে খুব পছন্দ করে, ম্যাজিক এক গাদা খাবার দাবার দেখেন।
হ্যাঁ, এটাও পছন্দ করে, এটাও।
এটা পছন্দ করো তুমি?
হ্যাঁ
কি সব পছন্দ করো?
হ্যাঁ, এটাও চিপস আর এটা
দেখি তোমার হেয়ার কাটটা কি হ্যান্ডসাম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক হ্যান্ডসাম।
ইভেন এটাও আমার ভালো লাগে।
তোমার এটাও ভাল লাগে? ও নুটেলাটা কই
হ্যাঁ, এটা এটা
নিয়ে নাও, আমি রাখতেছি না, তুমি খাও।
এটাও ভালো লাগে।
এটাও ভাল লাগে, সব তোমার ফেভারিট ফুড।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমটা আছে, এভরিথিং।
হ্যাঁ এটা ভাল লাগে না? এটা এটা
আমি ফিঙ্গার ছিল না।
হ্যাঁ এই যে ভাইয়া, হুম হ্যাঁ হ্যাঁ এটা
ও ও এটা এটা এই সরকার বন্ধ, এটা আমার ফেভারিট।
হুম কত কিছু। কালকে আপনাদেরকে হ্যাঁ দেখাইছিলাম যে আমরা সব লাগেজ টাগেজ গুছাচ্ছি। এই তো আমাদের সকালবেলা নাস্তা টাস্তা করা শেষ হয়ে গেছে, তাবিব এদিক থেকে রেডি হয়ে গেছে। তাবিব এই যে সুন্দর একটা জগার্স টাইপের প্যান্ট পরছে আর একটা হুডি টাইপের গেঞ্জি পরেছে, পিছনে তার খুব পছন্দের বানি ব্যাগ নিয়েছে, আর হাতে খুব সুন্দর একটা ঘড়ি পরছে। এই ঘড়িটা তাবিবকে ঈদ উপলক্ষে কিনে দেওয়া হয়েছিল না তাবিব? আর তার ড্রেসের সাথে ঘড়িটা একদম সুন্দর ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন ফুটবল আছে।
ফুটবলও আছে, তাবিব খুব লাইক করছে ঘড়িটা না মা?
হ্যাঁ, বাট আমার ফুটবল গুলো ভালো লাগে না।
হ্যাঁ, এটা ভাল লাগে না?
না, ফুটবল গুলো ভালো লাগে না, বানিশ গুলো নেবো আমি।
কেন তুমি ফুটবল লাইক করো না? তুমি বানিস লাইক করো? আচ্ছা, তোমাকে নেক্সট টাইম বানিস কিনে দিব।
আচ্ছা,
আর ওদিকে তোষানের চুল সেট করতেছে। তোষান গতকালকে চুল কেটে আসছে না, তোষানের বাবা হলো তোষানের চুল সেট করাতে
হ্যালো
ইয়ে আর কি। এই যে তোষানের বাবা তোষানকে চুল সেট করে দিচ্ছে। ওই চিরুনি আশ্রয় দাও, আর পিছন দিকে চুলগুলাকে ওর খাড়া চুলগুলার একটু বসায় দাও।
হুম, ওই যে তো
তোষান হলো এই যে এই গেঞ্জিটা
ওই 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 চিরুনিগুলো আসলে ওইটাতে যেমন ইয়ে করে দিছিল না,
ভাইয়া ওইটা দিয়ে করলে তোমাকে আবার ইয়ে দিতে হবে, কি জানি বলে স্প্রে না, স্প্রে দিতে হবে, আবার হলো চুলটাকে হিটও দিতে হবে।
দেখি আপনার ইয়ে করো
তো এই গেঞ্জিটা মানে এরকম তোষান তাবিব দুজনকেই, তোষান তাবিবের মামা মামিরা যখন এসেছিল এখানে তখন গিফট করছিল। তো এই যে তোষান আজকে পরলো, তোষানও রেডি।
ঠিক আছে? চুল সামনে বেশি আছে, সামনে বেশি
ছোট ভ্যাকসিন দিবা মা। আর এখন আমি রেডি হব। তো আমার ড্রেসটা আপনাদেরকে একটু দেখে, সবগুলাই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বাট এই ড্রেসটা আমি আর সেল করি নাই, কারণ এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে। এটা কাবুলি সেট আছে না, মানে পাকিস্তানি যে কাবুলি সেট, ওই টাইপের একটা ড্রেস আর কি। তো এটা পরবো, আর এটা এত কমফোর্টেবল হবে, মানে একদম পাতলা একটা কমফোর্টেবল কটনের ড্রেস। তো এটা এখন আমি পরবো। ঘরের সব কাজ শেষ, রেডি হব এখন, এই তো রেডি হব আর কি। এই যে মিস্টার তোষান সাহেব বড় হয়ে গেছে বুঝছেন, এখন হলো বড় বড় একটা ভাব চলে আসছে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে বের হচ্ছি। এই যে তোষান, তোষানের হেডফোনটা ঠিক করো, গলা ইয়ে হয়েছে। এই যে তাবিব, মিস্টার হ্যান্ডসাম বয়, তার এখানে উঠে এরকম করে ঝোল খেতে হবে। ছোটবেলায় এগুলো আমরাও করতাম। এই যে আপনাদের ভাইয়া, এই যে আমাদের লাগেজপত্র, ধরো চলে আসছে ড্রাইভার, ড্রাইভার চলে আসছে। তোষান যা লিফট কল করো, একটা একটা ইয়ে নিতে হবে তোষান, আমাদের গ্র্যাব চলে আসছে, একটা লাগেজ নিয়ে এসো। কি
খালি ব্যাগ দেখা লাগাই
এই যে, না এটা লাগে না বাবা, বুকে ব্যথা পাবে। এই যে mister Tabib, mister Toshan, mister লাগেজ।
Mister luggage, Mister
এই যে আমরা একটা গাড়ি রেন্ট করেছি, এটা ইন ড্রাইভ আর কি, জাস্ট লাইক বাংলাদেশের উবারের মতো। তো এখানে তিন চারটা অ্যাপস আছে, গ্র্যাব, উবার। যেহেতু এয়ারপোর্টে যাচ্ছি, আমরা কিন্তু এয়ারপোর্টে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমাদের গাড়ি তো নিয়ে যাওয়া যাবে না, কারণ আমরা ফ্লাই করব। আর এখানে ফ্লাই করার টিকিট বা সব কিছু আম্মু যখন বেঁচে ছিল তখনই আমাদের সব কিছু ঠিকঠাক করা ছিল। তো আমরা যেটা মানে ফ্লাই করতেছি, আমরা যাচ্ছি ডোমেস্টিক, মানে কেএলের ভিতরেই, মানে মালয়েশিয়ার ভিতরে, সরি কেএলের ভিতরে না, মালয়েশিয়ার ভিতরে। ওই যে আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, প্লেন দেখে বুঝতে পারছেন। তো যেহেতু আমার ইন্টারন্যাশনাল ফ্লাই করতে পারবো না, কারণ তো আপনারা জানেন আমার পাসপোর্টের মেয়াদ নেই, এটা হলো ডোমেস্টিক ফ্লাইট আর কি আমাদের মালয়েশিয়ার ভিতরে। তো ডোমেস্টিক ফ্লাইটের জন্য পাসপোর্টের মেয়াদ ছয় মাসের দরকার হয় না। আর এটার সব কিছু মানে যা যা করার সব কিছু আম্মু থাকতে করা হয়েছিল। তো যাই হোক, আমরা তো এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। তাবিব অনেক বেশি হ্যাপি। তাবিব যদি ওর বাবা ওর পাশে থাকে তাহলে ও সব সময় হ্যাপি থাকে, আর যদি বাবা পাশে না থাকে তখনই মন খারাপ।
এই তো আমরা এয়ারপোর্টে চলে আসছি, এই যে গ্র্যাবে করে। তাবিব এটা কাঁধে নাও মা, কাঁধে নাও, কাঁধে নাও, কাঁধে নাও। বাতাস সেই জায়গায় ঠান্ডা আছে, যে গরম লাগতেছিল আজকে, এই জায়গায় ভালোই ঠান্ডা আছে। আর ওই যে আমি একটা ট্রলি নিয়ে আসি, এই যে একটা ট্রলি এখানে আছে, প্রচুর ট্রলি। এই যে এয়ারপোর্ট, আর ওই দেখেন কি পরিমাণ রোদ, প্রচুর পরিমাণে রোদ। তো হ্যাঁ হ্যাঁ ট্রলি নেই, ট্রলি নেই, ট্রলি নেই, তো ট্রলি নিচ্ছি। দাও
ওই দিকে তোমার টলি নিয়ে কি করবা?
ট্রলি না, ট্রলি না, সবাই নিবে ট্রলি, ট্রলি লাগে না। তো তোমার কাদারটাও দিয়ে দাও। হম, তোমার কাদারটাও দিয়ে দাও।
সেখানে দেবো।
হম, হ্যাঁ দিয়ে দাও। এই মাশাআল্লাহ, আপু একটু দাঁড়াও, তোমার একটা পিকচার তুলি, সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ একটু স্টাইল করে দাঁড়াও, স্টাইল। ইয়েস তাবিব, তাকাও তাকাও মামার দিকে তাকাও, লুক এট মি, একটা হাসি দাও। ওকে চলো। তো আমরা ঢুকবো আর কি এখন, দুই নাম্বার গেট দিয়ে ঢুকবো আমরা। ওই যে তোষান।
এই যে আমরা সবাই, এই যে রাশেদা ভাবি, সুন্দর লাগতেছে ভাবিকে মাশাআল্লাহ। এখানে যারা আপু, যারা আপুকেও সুন্দর লাগতেছে, হ্যাঁ ভাল লাগতেছে যারা আপু ড্রেসটা। এরকম ঢিলা ঢালা ড্রেস গুলাই ভালো লাগে, ওভার সাইজ ড্রেস গুলো সুন্দর লাগে। আর এই যে আমাদের ব্যাটালিয়ন সব এই যে সামনে যাচ্ছে। তাবিব চাচুর হাত ধরো, নাহলে ভাইয়ার কাছে থাকো, দৌড় দিও না। এই যে হ্যাঁ, এটা যে আরাম ভাবি, এই জন্য তো বিক্রি করি নাই, এই জন্যই সেল করি নাই। ওইটা ওই মেয়েটা নিতে চাইছিল, আমাকে স্ক্রিনশট দিছে, বলছে আপু এই ড্রেসটা আছে। তো চেক ইন করতে হবে, এখানে হলো সেলফ চেক এয়ারলাইনের। তো এই যে সবাই চেক করতেছে, ভাইরা সবাই চেক করতেছে। এই যে এই যে রায়ান, তোষান, দেখি দাঁড়াও তো দুই ফ্রেন্ড একসাথে। ও মা, তোমাদেরকে তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর। আর এই যে তাবিজ, সুন্দর। এয়ারপোর্টটা অনেক সুন্দর, নতুন এয়ারপোর্ট। এয়ারপোর্টে আমরা এর আগে কখনো আসি নাই, নতুন এয়ারপোর্ট। এই যে সেলফ চেকিং, এটাই ভালো, সেলফ চেকিংটাই ভালো, লাইনে দাঁড়ায় না থেকে। আপু ঘুম আসতেছে না কখনো? এই যে আমাদের বোর্ডিং পাস গুলা সব বের হয়ে গেল। রাফি ভাইটা করে দাও, এখানে হয়ে গেছে তো, হয়ে গেছে। আর এই যে এটা হয়ে গেল, এই যে আমাদের বোর্ডিং পাস, ওগুলো রাখলেই তো হবে হাতে।
তো এই যে এখানে আমাদের লাগেজগুলো হচ্ছে ওজন করা হচ্ছে, আমরা সাত কেজি করে পেয়েছি এক একজন লাগেজের ওয়েট।
এই যে এখানে হলো আমরা এখন লাগেজ দিয়ে দিব। আর এই যে রাশেদা ভাবিরা আসতেছে। আর এখানে তো সব, এটা এখানে দিতে হবে না, এটা এখানে দিতে হবে না, এখানে তো জুতা টুতা এগুলা, লাগেজ তো এমনি চলে যাবে। এখানে জুতা দিব, আমাদের হ্যান্ডব্যাগ থেকে এগুলা দিব, লাগেজের মধ্যে দিও না।
চলো দেখি যাই, কি বলে দেখি, চলো না।
ওই যে দেখো, ওই সামনে তাকায় দেখো, লাগেজের মধ্যে কখনো দিছো? লাগেজের মধ্যে দিতে হবে না, জুতা টুতা গুলা দিতে হবে।
আর জুতাও।
হ্যাঁ হ্যাঁ জুতা। তো আমাদের সব ফর্মালিটি শেষ, আবার আসবে না আপু? এই যে দাঁড়ায় আছে কত বড় একটা, এটা আমাদের, এটাই আমাদের সম্ভবত। এই যে এটাই আমাদের, এটাতেই আমরা উঠবো। এই যে লাগেজ বেরোচ্ছে, সুন্দর। হ্যাঁ আসলো মাত্র, এই যে লাগেজ, লাগেজ গুলো বের হচ্ছে, এই যে এই যে লাগেজ বের হচ্ছে, কি সুন্দর করে লাগেজ বের হচ্ছে। আর আমাদের দেশে এই দেখেন আপু, দেখো কি সুন্দর করে, তুমি দেখো আপু কি স্মুথলি রাখতেছে ওরা। তো এই সব জায়গায় কি লাগেজ ভাঙবে? আর ওখানে ঠাস ঠাস করে ফেলে লাগেজ বারোটা বাজায় দেয়, কি বলবো আর। ও এই যে কানেক্টিং ব্রিজের সাথে লেগে আছে আর কি। যারা আসছে তারা যে আস্তে আস্তে বের হচ্ছে, সাথে সাথে লাগেজ গুলো বের হয়ে যাচ্ছে। এটা মাত্র এসে ল্যান্ড করলো আর কি। যে আমাদের লাগেজ গুলাতে ট্যাগ লাগাই দিচ্ছে আর কি, যেগুলা চেক ইনে চলে যাবে ওগুলোতে ট্যাগ লাগাই দিচ্ছে। আর এই যে বাচ্চারা কি সুন্দর সামনে বসে আছে। নিয়ে নিছে তো, আমাদের চেক ইনে চলে গেছে না? এই তো আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত ফ্লাইটে উঠতে যাচ্ছি। তো এই যে আমাদের সব ব্যাটালিয়ানরা আস্তে ধীরে প্লেনের দিকে আগায় যাচ্ছে, ধীরে ধীরে পায়ে। আমাদের আমাদের জেট কি জানি জেট প্লেন, আমাদের প্রাইভেট জেট আমাদের। তো আর ওই যে শাহেদ ভাইরা, এই যে ভাবিরা আসতেছে। এখানে নাই বাবা প্লেন, প্লেন ওই দিকে, ওই যে আমাদের প্লেন। কি এক্সাইটেড বাচ্চারা, ওদের জন্যই আসলে মজা। এয়ারপোর্টটা সুন্দর।
এটা
আমাদের তো মনে হয় ফাইভ ফাইভ ফাইভ
আমাদের এই তিনটা, হ্যাঁ এখানে, এখানে আর আমাদের এখানে চারটা।
এদিকে না
হ্যাঁ যাও যাও, তোমরা
ফোর না ফাইভ? আমাদের ফাইভ, তাহলে ফোর।
আমাদের ফাইভ, আমাদের তিনজনের ফাইভ।
ও তিনজন এখানে বসছে। ও আচ্ছা,
Time to look outside.
তোষান ভাইয়া যদি জানলার পাশে বসতে চায় ভাইয়াকে দিও। হ্যাঁ বাবা, না তুমি এতক্ষণ বসলে তো হবে না তোষান, শেয়ার করতে হবে তো। আমিও দিব, আমি সবাইকে বলছি আগে উঠে, আমি দেই না মানে কি।
Tidak.
এরা প্লেনে উঠতে না উঠতেই খাওয়ার চিন্তা করতেছে।
Penggunaan peranti elektronik adalah tidak dibenarkan.
এটা তো যেহেতু ডোমেস্টিক, ডোমেস্টিকে তো আসলে ওইভাবে করে খাবার দেয় না, এটা হলো কিনে খেতে হয়।
Merokok dalam sebarang bentuk termasuklah e-rokok adalah dilarang sama sekali.
এটা একটা combo।
Terima kasih. Dear guests, the aircraft is being refueled. For your safety, please remain seated with seatbelts unfastened. Usage of electronic devices is not allowed, and smoking in any form, including e-cigarettes.
তো এই যে ফ্লাইটের ডোরটা ওপেন হয়ে গেল। এটা হলো এয়ার এশিয়ার একটা ফ্লাইট, মোটামুটি ভালো এয়ার বাস আর কি। ভালোই ছিল প্লেনটা, ভালোই বড় সড়ো। আর এখন এই যে সেফটি ইস্যুগুলো অ্যানাউন্স হচ্ছে, ভদ্রমহিলা সেফটি ইস্যুগুলো বুঝিয়ে দিচ্ছেন। এয়ার হোস্টেসটা মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল এয়ার হোস্টেসটাকে। আর একদমই কম বয়সী, খুবই সুন্দর ছিল। আর এয়ার হোস্টেসদের ব্যবহারটা আসলে অনেক ভালো হয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে, ওনারা অনেক পোলাইট হয়। আর এই তো আমরা আস্তে আস্তে রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। মোটামুটি আমাদের সামনেও সম্ভবত একটা প্লেন আছে, আমাদের পিছনেও একটা প্লেন আছে। তো রানওয়ে যদি ফাঁকা থাকে তাহলে তো সাথে সাথে ফ্লাই করব, বা যদি ট্রাফিক থাকে, এয়ার ট্রাফিক থাকে তাহলে তো একটু সময় লাগবে। তোষান বসেছে পিছনে, আমরা আমি রাশেদা ভাবি যারা আপু আমরা তিনজন সামনে, আমাদের পিছনে তাদের তোষানরা আছে। আর ওই যে আমাদের সামনে একটা ফ্লাই ফ্লাইট আর কি, এটা ফ্লাই করার পরে দেন হলো আমরা ফ্লাই করব। তো এই জিনিসটা আমার কাছে দেখতে ভালো লাগে যে দেখেন প্লেনের ক্ষেত্রেও রুট আছে, তারপরে ট্রাফিক আছে, যেমন বাসে বা গাড়িতে ট্রাফিক হয় ওরকম। আর এই তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতো ফ্লাই করেছি। আর এই যে এটা দেখেন, এটা হলো প্লেনের পার্কিং। এখানে যে কতগুলো প্লেন পার্ক করা ছিল। আমার কাছে সবচাইতে ভালো লাগে যখন আস্তে আস্তে প্লেনটা মাটি থেকে আকাশের দিকে উড়ে যায়, তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা এখন এই যে একদম মধ্য আকাশে আছি, আর মেঘগুলা মনে হচ্ছে তুলার মতো উড়ে বেড়াচ্ছে, এটা দেখতে অনেক ভালো লাগতেছিল। আমি তাকায় তাকায় শুধু দেখতেছিলাম। আসলে বাংলাদেশে যখন যাই তখন তো একটা এক্সাইটমেন্ট কাজ করে, বাংলাদেশে যাচ্ছি, তখন এই সব জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে আর কি। আর এই যে আমরা এখন একদম সমুদ্রের উপর দিয়ে যাচ্ছি, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন সব পাহাড়ের মতোগুলো হলো দ্বীপ, আকাশ উপরে, মানে অন্যরকম একটা পরিবেশ ছিল আর কি এই জায়গাটাতে। তো তুষান খুব এনজয় করতেছে। তো আজকের মতো ভ্লগটা এতটুকুই রাখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।